মুখে অনেকেই বলে ইমান আনলাম আল্লাহ পাক বলছেন ইন্নাল্লাযীনা আমানো যাহারা ইমান আনে আর ইমান আনার পর পরে ওয়া আমিলুস সলিহাত যারা সৎ কর্ম করে ভালো কাজ করে ইমান আনার পর পরেই সৎ কাজের নির্দেশ দিয়েছেন আল্লাহ শুধু মুখেই ইমান আনলেই আমি ইমানদার আমি মুমিন এ বললেই হবে না আমাদেরকে সৎ কাজের আদেশ করতে হবে এবং মন্দ কাজের নিষেধ করতে হবে কথাকার পাক বলছেন শুধু ইমান আনলেই হবে না সৎ কাজ করা লাগবে দুনিয়ার জমিনে সব চাইতে এক নাম্বার কাতারে যদি ইমানদারের লিস্ট বের হয় তাহলে কি মানুষের বের হবে নাকি নবীর আসুলদের বের হবে কথা বলেন নবীর আসুলদের বের হবে না কারণ তারা ছিল মজবুত ইমানদার তাহাদের মতো ইমানদার কি উন্মত হতে পারবে নবীরা নিষ্পাপ মাসুম আগেও কোনো গুণা নাই পরেও কোনো নাই দুনিয়ার জমিনে ইমানদারের লিস্টেম এক নাম্বারে নবী এবং রাসূলগণ পাক আল্লাহর আলামিন যোগে যোগে নবী পাঠিয়ে দিয়েছেন উম্মতের জন্য পুরা মানুষদের জন্য হেদায়াতের কান্ডারির জন্য পাক নবী প্রেরণ করেছেন দুনিয়ার জমিনে নবীরা ইমানের পরীক্ষা দিয়েছেন সবথেকে বেশি পরীক্ষা দিয়েছেন আমাদের নবী মুহাম্মুল্লাহ সালু আলিয়া সাল্লাম যে মানুষটা যত ইমানদার যার ইমানের গভীরতা যত বেশি তার পরীক্ষাও তত কঠিন ঠিক কিনা যে যত বেশি নিজেকে ইমানদার হিসাবে পরিচয় দেবে দাবি করবে আল্লাহ রব্বুল আলমিন তার পরীক্ষার গভীরতা তার পরীক্ষার কষ্ট তীব্রতা তত বেশি দিয়ে দেবে এনেছিলেন কার উপরে আল্লাহর উপরে ইমান আনার কারণে ওই সময়ের বড় বড় কাফির লিডাররা আল্লাহর নবী জাকারিয়া আলাইসালামকে ধাওয়া করেছিলেন মারার জন্য তাকে হত্যা করা হবে আল্লাহ নবী জাকারি আলাইসালাম বন জঙ্গলের মধ্যে গিয়ে যাচ্ছে আশ্রয় নেওয়ার জন্য পেছন দিকে বাহম বড় বড় কাফিররা ওই সময় তার পিছনে লেগে গিয়েছে আল্লাহর নবী একটা গাছের মধ্যে গিয়ে দেখে কোনো জায়গা নাই বিশাল একটা গাছ ওই গাছকে গিয়ে বলে আল্লাহ পাক আলামিন আমি শত্রুর কবলে পড়ে গেছি আমি হয়তো আর বাঁচব না ওরা আমাকে নির্দেশে ওই বিশাল গাছটা ফাঁক হয়ে গেছে আর আল্লাহ পাক হুকুম দিয়েছেন নবী জাকারিয়া দাঁড়িয়ে থেকোনা ওই গাছের ভিতরে ঢুকে পড়ো শত্রুরা এসে তোমাকে খুঁজে পাবে না আল্লাহ নবী বিশাল মধ্যে ঢুকে এখানে একটা কথা আছে জাকারি আলীতাল গাছকে গিয়ে বলেছে আমি এখন কি করব হে গাছ তুমি ফাঁক হয়ে যাও আমি তোমার ভেতরে আশ্রয় গ্রহণ করি আল্লাহ পাক এই কথাটা নবীর পছন্দ করেনি যে তুমি গাছের কাছে কেন সাহায্য চাইবা সাহায্য চাইবা কার কাছে আমি আল্লাহ পাকের কাছে আমি আল্লাহ পাক যা ফায়সালা দেব তাই ফাইনাল ঠিক কি না তো নবীদের সাথে আল্লাহ পাক কখনো রাগ করে না অভিমান করে কি করে ভালোবাসার মানুষের সাথে কি রাগ করা যায় না অভিমান হয় অভিমান করলেই বুঝে যায় যে আমার প্রিয় মানুষটা আমার উপর অভিমান করেছে এই অভিমান ভাঙাইতে হবে ঠিক কি না আল্লাহর নবী জাকারিয়া আলাইহিস সালাম এই কথা বলার পরে আল্লাহ পাকের নির্দেশে কাজ হয়ে গেছে শত্রুরা এসে দেখেছে এই দিকে জাকারিয়া আলাইহিস সালাতু খুঁজে পাওয়া যাচ্ছে না এই দিকে আজাজিল কানে কানে সে ফসলায় ওই গাছের ভিতরে জাকারিয়া নবী গ্রহণ করেছে ঢুকেছে ওই গাছটাকে কেটে ফেলো আবার কেউ কেউ বলে না এটা তো একটা তাজা গাছ এই গাছের ভিতরে মানুষ থাকতে পারে এটা কোনো কথা বলছে হ্যাঁ আছে অনেকে আবার বলছে গাছটা চিড়ে ফেলি আবার কেউ কেউ বলে না চিড়ে ফেলার কোনো দরকার নাই আবার অনেকে বলে ফেলি যদি ভিতরে থাকে তাহলে মরে যাবে না থাকলে নাই এরকম করার পর সিদ্ধান্ত ফাইনাল হয়ে গেল ওই গাছটাকে উপর দিক থেকে নিয়ে নিজ দিক পর্যন্ত চিড়ে দিয়েছে আল্লাহ আল্লাহবাক হুকুম দিয়েছে নবীন যেহেতু গাছের কাছে সাহায্য আপনি চেয়েছেন একটা চিত করতে পারবেন না আপনাকে ওরা দুই পাশ দিয়ে ফাড়িয়ে দেবে গাছের গুড়ির মতো আপনাকে একটা উ শব্দ করা যাবে না আল্লাহর নবী জাকারি সালাতামকে ওই গাছের নায়ের মতো ফাঁক করে একদম চিড়ে দিয়েছে করার দিয়ে আল্লাহর নবী জাকারি আলি একটা উ শব্দ করে নাই হুকুমকার ইমানের পরীক্ষা দিয়েছেন জাকারিয়া আলি